বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যার পিছনের কারণ এখনও অনেকের কাছেই অজানা। অনেকবার পৃথিবীর অনেক বৈজ্ঞানিক সেই সমস্ত রহস্যের ব্যাপারে জানার অনেক চেষ্টা করেছেন, কিন্তু তারা সেখানে খুব বেশি সাফল্য পাননি। আপনারা নিজেরাও হয়তো এমন অনেক রহস্যময় বিষয়ের ব্যাপারে শুনে থাকবেন অথবা পড়ে থাকবেন। আজ আমি আপনাদের এইরকমই একটা রহস্যময় জাহাজের ঘটনা শোনাব। এই জাহাজটা এতটাই অশুভ ছিল যে এর কারণে অনেক মানুষ তাদের প্রাণ হারিয়েছিল। এই জাহাজটাকে যেই কিনেছিল সেই মারা গিয়েছিল। এবং আপনারা শুনলে অবাক হবেন যে যখন এই জাহাজটাকে রিপেয়ার করার জন্য শিপইয়ার্ডে পাঠানো হয়, তখন সেই পুরো শিপইয়ার্ডটাই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু অবাক করা ঘটনা হলো, আগুনের প্রভাব সেই জাহাজের কোনো ক্ষতি করতে পারেনি। এই জাহাজটাই হলো মেরি সিলেস্টি। কি ছিল এই রহস্যময় জাহাজটার ঘটনা? কিভাবে একটা জাহাজ লক্ষ লক্ষ মানুষের প্রাণ নিয়েছিল? এটা জানার জন্য শুনতে থাকুন রহস্যধারার আজকের এপিসোডটা। নমস্কার বন্ধুরা, আমি অর্ক, আপনাদের সবাইকে রহস্যধারা চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। প্রতি রবিবার রাত 8টায় এখানে আমি আপনাদের জন্য নিয়ে আসি ভয়ঙ্কর সব সত্যি রহস্যময় ঘটনা। যদি আপনারা ভবিষ্যতেও এইরকম আরও সত্যি ঘটনা শুনতে চান, তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। চলুন এবার তাহলে শুরু করা যাক আজকের এই রহস্যময় এপিসোডটা। এই ঘটনাটা 4 ডিসেম্বর 1872 সালের। ব্রিটিশ ক্যাপ্টেন মোরহস তার ক্রু মেম্বারদের নিয়ে ডেল গ্রেশিয়ার অ্যাজোরস তট থেকে 400 মাইল দূরে যাওয়ার জন্য জাহাজে করে তাদের যাত্রা শুরু করেন। কিন্তু এই যাত্রার সময় তিনি ও তার সঙ্গীরা পথে আরও একটা জাহাজ দেখতে পান, যেটা তাদের দিকেই এগিয়ে আসছিল। আর এই জাহাজটার নামই ছিল মেরি সিলেস্টি। এই জাহাজটাকে দেখে ক্যাপ্টেন মোরহস খুব অবাক হয়ে যান, কারণ 8 দিন আগে এই জাহাজটা নিয়ে তার বন্ধু captain Benjamin Brick New York থেকে জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। আর হিসাব মতো এই সময়ের মধ্যে জাহাজটা সেখানে পৌঁছে যাওয়ার কথা। কিন্তু তাহলে এখন এই জাহাজটা ডেলগ্রেশিয়ার রাস্তাতে কি করছে?
ক্যাপ্টেন মোরহস এই পুরো ব্যাপারটা জানার চেষ্টা করেন। উনি বারংবার অপর দিক থেকে আসা জাহাজটার উদ্দেশ্যে সিগন্যাল পাঠাতে থাকেন, কিন্তু সেখান থেকে কোনো জবাবই আসছিল না। অগত্যা আর কোনো উপায় না দেখে উনি ওনার ক্রু মেম্বারদের মেরি সিলেস্টিতে পাঠানোর সিদ্ধান্ত নেন। ক্রু মেম্বাররা মেরি সিলেস্টি নামের জাহাজটাতে এসে সব কিছু পরীক্ষা করেন। প্রথম দিকে সবার সব কিছু ঠিকঠাক লাগলেও একটু পরেই তারা বুঝতে পারেন যে এখানে কিছু একটা অঘটন ঘটেছে, কারণ জাহাজের ক্যাপ্টেন সমেত পুরো 10 জন মানুষই সেই জাহাজ থেকে গায়েব ছিল এবং পুরো জাহাজের মধ্যে তাদের কোনো চিহ্ন মাত্র ছিল না। অবাক করা ঘটনা হলো, জাহাজের মধ্যে কোনো লুটপাট বা আগুন লাগার লক্ষণ কোনোটাই ছিল না। তাহলে এই মাঝ সমুদ্রের মধ্যে থেকে এই 10 জন মানুষ কি করে গায়েব হয়ে গেল? বন্ধুরা, এটা কিন্তু প্রথম ঘটনা নয়। এই জাহাজটার ব্যাপারে আরও জানতে হলে চলুন এবার আমরা এই জাহাজটার ইতিহাস সম্পর্কে একটু শুনে নিই। 1861 সালে নোভা স্কটিয়াতে এই জাহাজটাকে তৈরি করা হয়েছিল এবং তখন এর নাম দেওয়া হয় the Amazon. জাহাজটা 100 ফুট লম্বা এবং 25 ফুট চওড়া ছিল। জুন 1861 সালে এই জাহাজটা তার প্রথম যাত্রা শুরু করে। যাত্রার শুরুতে সব ঠিকঠাক থাকলেও কিছু সময় পর হঠাৎ করেই জাহাজের ক্যাপ্টেন রবার্ট ম্যাকলেলেনের শরীরটা খারাপ হয়ে যায়। তখন জাহাজটাকে স্পেন্সার আইল্যান্ডে নিয়ে আসা হয় এবং কিছুক্ষণের মধ্যেই ক্যাপ্টেন রবার্ট মারা যান। এরপর ক্যাপ্টেন জন পার্কার 1861 থেকে 1863 সাল পর্যন্ত এই 2 বছর অ্যামাজনের দায়িত্বভার নেন। তারপর 1863 সাল থেকে 1867 সাল এই 4 বছর ক্যাপ্টেন উইলিয়াম অ্যামাজনের ক্যাপ্টেন হিসাবে থাকেন। কিন্তু সাল 1867-তে একটা সামুদ্রিক ঝড়ের কারণে এই জাহাজটার অনেক ক্ষয়ক্ষতি হয়। তারপরে জাহাজটাকে নিউ ইয়র্কের রিচার্ড হেইনকে বিক্রি করে দেওয়া হয়। পরে উনি এই জাহাজটাকে রিপেয়ার করিয়ে তার নাম the Amazon থেকে মেরি সিলেস্টি রাখেন এবং নিজেকে এই জাহাজের ক্যাপ্টেন হিসাবে ঘোষণা করেন। উনি ভেবেছিলেন যে নতুন নামের সাথে এই জাহাজটার পুরনো ইতিহাসগুলো চাপা পড়ে যাবে, কিন্তু এই জাহাজের অশুভ ছায়ার কারণে ক্যাপ্টেন রিচার্ড এতটাই ঋণে জর্জরিত হয়ে পড়েন যে পরে পাওনাদাররা এই জাহাজটা ওনার থেকে নিয়ে নেন। এরপর 3 বছর পর্যন্ত কোনো না কোনো কারণে এই জাহাজের মালিকানার হাত বদল হতে থাকে এবং শেষ পর্যন্ত 3 বছর পর জেমস উইনচেস্টার এটা কিনে নেন এবং উনি এই জাহাজটাকে আরও ভালোভাবে মডিফাই করে ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিককে চালানোর জন্য দিয়ে দেন।
7ই নভেম্বর 1872 সালে বেঞ্জামিন তার ওয়াইফ সারা, তার 2 বছরের মেয়ে সোফিয়া ও 7 জন এক্সপিরিয়েন্স ক্রু মেম্বারদের সঙ্গে জাহাজের মধ্যে 1701খানা ইথানলের ব্যারেল নিয়ে ইতালির জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যাবার একদিন আগে উনি ওনার বন্ধু ক্যাপ্টেন মোরহসকে ডিনারে আমন্ত্রণ করেন এবং ওনারা একসাথে বসে ডিনার করেন। এরপরেই 4th December captain মোরহস মেরি সিলেস্টিকে দেখতে পান এবং সেই দিনের পর থেকে এখনও পর্যন্ত মেরি সিলেস্টিতে উপস্থিত 10 জন মানুষকে আজও খুঁজে পাওয়া যায়নি। ক্যাপ্টেন মোরহস মেরি সিলেস্টিকে নিয়ে চলে আসেন যাতে করে উনি এটার রেস্কিউ মানিটা কোর্টে ক্লেম করতে পারেন। কোর্টে আসার পর মেরি সিলেস্টিকে নিয়ে ইনভেস্টিগেশন শুরু হয় এবং তখন অনেক কথা সামনে আসে। ইনভেস্টিগেশনের সময় এটা জানা যায় যে জাহাজের মধ্যে থাকা 300টা ব্যারেল ফুটো হয়ে গিয়েছিল। তারপর এটাও জানা যায় যে ক্যাপ্টেন বেঞ্জামিন তার তরোয়ালটাও তার সঙ্গে করে নিয়ে গিয়েছিল এবং সেই তরোয়ালে রক্তের কিছু ট্রেসও পাওয়া যায়। এরপর আরও কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে কোর্ট প্রাথমিকভাবে ক্যাপ্টেন মোরহসকে সাসপেক্ট হিসাবে চিহ্নিত করেন, কিন্তু পরে প্রমাণের অভাবে ক্যাপ্টেন মোরহস ছাড়া পেয়ে যান এবং উনি কম্পেনসেশন মানি পেয়ে যান। আর তারপর মেরি সিলেস্টিকেও রিলিজ করে দেওয়া হয়। কিন্তু এই ঘটনার পর থেকে মেরি সিলেস্টিকে আর কখনোই সেইভাবে চালানো হয় না। তো বন্ধুরা, আজকের ঘটনাটা এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের এই ঘটনাটা সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছেও কোনো রোমহর্ষক সত্যি ঘটনা থাকে তাহলে সেগুলো আপনারা আমাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে শেয়ার করতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আবার আসবো আগামী এপিসোডে একটা নতুন সত্যি ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।